আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটি পিঠের রেসিপি। আর এই পিঠেটা যখন আপনি খাবেন বা কাউকে খাওয়াবেন, বিশ্বাস করুন এতটাই টেস্টি হয় যে এর স্বাদ আপনি কখনো ভুলতে পারবেন না। প্রথমেই আমি কিছুটা চালের গুঁড়ো ফুটন্ত গরম জলে দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আর এই আটাটাকে যত ভালোভাবে মথে নেবেন পিঠেগুলো তত সহজে বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে মথে নিলাম। এবার আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি এখান থেকে, নিয়ে সামান্য একটু আটাও নিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে ঠিক এরকম লম্বা লম্বা করে বানিয়ে নেব। এরপর আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিলাম, আর এরকম গ্রেটার আমাদের সবার বাড়িতে আছে। এবার এই লম্বা যে আটার লেচিটা বানিয়ে নিলাম সেটা আমি এই গ্রেটারের উপরে রেখে আলতো হাতে একটু এভাবে চৌকো লম্বা শেপ দিয়ে নেব। এরপর হাতের সাহায্যে আলতো করে এভাবে ফোল্ড করে নিতে হবে। এবার দেখুন কি সুন্দর একটা ডিজাইন এসছে। আর এখন এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর এগুলো বানানো কিন্তু একদম সহজ, আপনারা একটু আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন কত সহজে এগুলো আমি বানিয়ে নিলাম। আর এভাবে আমি সবগুলো পিঠে এখন বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই পিঠেগুলো একটু রৌদ্রে শুকিয়ে ফ্রোজেন করতে পারেন, তারপর ইচ্ছে মতো রান্না করে খেতে পারেন। এবার আমি এই পিঠেগুলো একটু ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। এরপর দিয়ে দিচ্ছি পিঠেগুলো, দিয়ে আলতো হাতে পিঠেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই, অল্প তেলেই এগুলো ভেজে নিলেই হবে। তো এখানে একটা পিঠ হয়ে গেছে, এখন আমি এগুলো উল্টে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন এগুলো তুলে নিতে হবে। এবার আমি একটা প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর একটা এলাচ দিয়ে এখন আমি এই চিনিটাকে একটু ক্যারামেল বানিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক লিটার দুধ। দুধটা দিয়ে এখন আলতো হাতে খুব ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে বলে রাখি, আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন এই সময়ে মিষ্টির পরিমাণটা দিয়ে দেবেন। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে খেতে টেস্টি হয়। এবার খুব ভালো করে দুধটা ফুটিয়ে নিলাম। আর খেয়াল রাখতে হবে দুধটা যাতে বেশি ঘন না হয়ে যায়, তাহলে পিঠেগুলো ভালোভাবে ভিজবে না। এবার আমি ওই গরম গরম পিঠেগুলো কড়াই থেকে তুলে আমি দুধে দিয়ে দিলাম। দিয়ে এখন আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি মোটামুটি এক থেকে দুই মিনিটের মতো মিডিয়াম টু লোতে রেখে জাল করে নেব। এবার বলি, আমি দুধটাকে যে এখানে ক্যারামেল করে নিলাম, এতে করে দুধের যে একটা ফ্লেভার আসবে সেটা এই পিঠের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আপনারা যখনই এই পিঠেটা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই চিনির একটা ক্যারামেল বানিয়ে নেবেন, তারপর আপনারা দুধটা দেবেন, দেখবেন দুর্দান্ত স্বাদ হবে। আর এই পিঠে যে একবার খাবে, বিশ্বাস করুন সে আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে, এতটাই টেস্টি হয় এই পিঠেটা খেতে। অবশ্যই একবার বাড়িতে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দুই তিন মিনিট পর এখন আমি পিঠেটা নামিয়ে নিচ্ছি। নামানোর পর এখন যে দুধটা ছিল সেটা উপর থেকে ঢেলে দিলাম। এবার আপনারা গরম গরমও পরিবেশন করতে পারেন কিংবা চাইলে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। দুইভাবেই এই পিঠে খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর এই শীতে আপনারা এই পিঠেটা একবার বানান, বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই খুব প্রশংসা করবে। ধন্যবাদ।